আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিব কিভাবে আমি ঘরে থাকা একটা শুং দিয়ে এই পাতা পাকন পিঠাগুলো তৈরি করেছি। যারা একেবারেই পাকন পিঠা ডিজাইন করতে পারেন না, মূলত তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পাতা পাকন পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে একটা ফ্রাই প্যানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিছি, আর পানির সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। এখন এই পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিব। দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। এখন এই চালের গুঁড়াটা দিয়ে চুলার আঁচটা কমিয়ে অনবরত নেড়েচেড়ে এই ডোটাকে একটু মিশিয়ে নিতে হবে। আর এখন ঢাকনা লাগিয়ে রেখে দেব 6 মিনিটের জন্য। চুলার হিটটা লো হিটে রেখে 6 মিনিট পর আমি আবার একটু নেড়ে দেব। যেহেতু অল্প ডো, এজন্য রান্না করতে বেশি সময় লাগে না। আর একটু দেখতেই পাচ্ছেন 6 মিনিট হয়ে গেছে, ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি ঢাকনা লাগিয়ে আবার কিছুক্ষণের জন্য রেখে দেব, যেমন 2 থেকে 3 মিনিট পর্যন্ত। 3 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি সবটুকু ডো একটা বলে নিয়ে নিব। এখন কিছুটা গরম অবস্থায় এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। অবশ্যই এই ডোটাকে হাতে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মথে নেবেন, এতে করে ডোটা একদম পারফেক্ট হবে। ডোটা রেডি হয়ে গেছে। এখন ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেব। আর এখান থেকে কিছুটা লেচি নিয়ে আমি এখন পাতা পিঠার শেপগুলো দিয়ে নিব। অবশ্যই ঢেকে রাখবেন, না হয় কিন্তু উপরে শক্ত হয়ে যাবে। এখন কিছুটা পরিমাণ লেচি নিয়ে নিলাম। এখন একটা ছোট্ট রুটি বেলে নেব। এই রুটিটা চাইলে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ মোটা করে বেলতে পারেন, আমি একটু পাতলা করে বেলছিলাম। আপনারা চাইলে একটু মোটা করে এই রুটিটা বেলে নিতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন, ঠিক এইভাবে আমি রুটিটা বেলে নিছি। এখন একটা পটের মুখা দিয়ে আমি কেটে নেব। আপনারা যে কোনোভাবে কেটে নিতে পারেন। এখন আমি ঠিক এইভাবে পাতার শেপগুলো দিয়ে নিব। আমি একটু বড় বড় তৈরি করতেছি, কারণ ভাজার পর কিন্তু অনেকটা ছোট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পাতার শেপগুলো দিয়ে নিলাম। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এখন আমি একটা শুঙের সাহায্যে খুব সহজে এই ডিজাইনগুলো দিয়ে নেব। আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ডিজাইনগুলো দিতেছি।
এভাবে আমি সবগুলো পাতা পাকন পিঠা তৈরি করে নিছি। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। তেলে ভাজার জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। তেলটা যখন কিছুটা গরম হয়েছে ওই পর্যায়ে এসে পাতা পাকন পিঠাগুলো এইভাবে দিয়ে দিলাম। ভাজার পর যেহেতু পাতাগুলো একটু ছোট হয়ে যাবে এই জন্য আমি একটু বড় বড় করে তৈরি করছি। আপনারা চাইলে আরও ছোট করে তৈরি করে নিতে পারেন। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই পাতাগুলো ভেজে নিতে হবে। যখনই দেখবেন ঠিক এইরকম কালার চলে আসছে তখনই পিঠাগুলো উঠিয়ে নেবেন। এই পিঠাগুলো দুইবার ভাজতে হয়, এই জন্য এই পর্যায়ে এসে আমি পিঠাগুলো সব উঠিয়ে নিব। একইভাবে আমি বাদবাকিগুলোও ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। ওইদিকে আগে যেগুলো ভেজে রাখছিলাম ওইগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার কারণে এখন আবার ভেজে নিতে হবে। এখন এই পাতাগুলো দিয়ে দিলাম। এখনও কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে আছে। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। দুইবার ভাজা দিলে পিঠাগুলো অনেকটা ক্রিস্পি হয়। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিছি। এখন এই পিঠাগুলো আপনারা চাইলে চিনি শিরায় দিতে পারেন। আমি এখানে গুড়ের শিরায় দিয়ে দিলাম। গুড়ের শিরাটা আমি কিভাবে তৈরি করছি বলে দেই। 1 কাপ পরিমাণ খেজুরের গুড় আর নিয়ে নিছিলাম হাফ কাপ পরিমাণ পানি। খুব ভালোভাবে জাল করে যখন দেখছি একতার হয়ে গেছে তখনই কিন্তু চুলাটাকে অফ করে দিছি। আর ওই শিরাই আমি এখন এই পিঠাগুলো চুবিয়ে নিলাম। এভাবে কিন্তু বেশিক্ষণ রাখতে হয় না, প্রায় 30 সেকেন্ডের মতো দিয়ে উঠিয়ে ফেললেই কিন্তু হয়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল একদম সহজ পদ্ধতিতে পাতা পাকন পিঠা কতটা ক্রিস্পি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। মুখে দিলে মিলিয়ে যাবে, এতটা টেস্টি হয়। বাসায় একবার হলেও তৈরি করতে পারেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।